ময়ূরেশ্বর মন্দির পুনে। পুনে শহর থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে গণেশ এই পবিত্র ধাম অবস্থিত। মনে করা হয় এই স্থান ময়ূরের সওয়ারি হয়ে সিন্ধুরাসুর নামক এক রাক্ষস বধ করেছিলেন গণেশ, তাই এই মন্দিরের নাম ময়ূরেশ্বর মন্দির। গণেশ এই সিদ্ধি মন্দির দর্শন ও পুজো বিশেষ গুরুত্ব বহন করে। সিদ্ধি বিনায়ক মন্দির আহমেদনগর। মহারাষ্ট্রের আহমেদনগরে ভীম নদীর ধারে অবস্থিত গণেশের এই মন্দির। পাহাড়ের চূড়ো নির্মিত এই মন্দির সম্পর্কে প্রচলিত আছে যে এই পবিত্র স্থানে সিদ্ধি অর্জন করেছিলেন বিষ্ণু। গণেশ এই মন্দিরে পরিক্রমা করার জন্য পাহাড়ের যাত্রা করতে হয়। বল্লালেশ্বর মন্দির পলি। গণপতি সিদ্ধি মন্দির মহারাষ্ট্রের কোলাবা জেলায় পলি নামক স্থানে অবস্থিত। গণেশের অন্য ভক্ত বল্লালের নাম অনুসারে এই মন্দিরে এমন নামকরণ করা হয়। বল্লালেশ্বর মন্দির গণেশের উপর সরাসরি সূর্যকিরণ পড়ে। বরদ বিনায়ক মন্দির রায়গড়। রায়গড়ের কোল্হাপুর নামক স্থানে গণেশের বরদ বিনায়ক মন্দির অবস্থিত। প্রচলিত আছে এই মন্দিরে গণেশের দর্শন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। চিন্তামণি মন্দির পুনে। নিজের ভক্তদের সমস্ত চিন্তা দূর করে থাকেন গণেশ, তাই এই মন্দিরে পুনা থেকে পঁচিশ কিলোমিটার দূরে থেউর গ্রামে অবস্থিত। গণেশের পরম ভক্ত মোরয়া গোসাবি এই মন্দির স্থাপন করেন। গিরিজাত্মজ অষ্টবিনায়ক মন্দির পুনে। পুনা শহরের থেকে প্রায় একশো কিলোমিটার দূরে লেনিয়াদ্রি গ্রামে অবস্থিত গণেশের সিদ্ধি মন্দির। পর্বত খোদাই করে গিরিজাত্মজ মন্দির নির্মাণ করা হয়েছিল। বিঘ্নেশ্বর অষ্টবিনায়ক মন্দির ওঝর। ওঝর জেলার জুনোর অঞ্চলে গণেশের এই মন্দির অবস্থিত। পুনা থেকে পঁচাশি কিলোমিটার দূরে অবস্থিত ওঝর। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিঘ্ননাসুর নামক রাক্ষস বধ করে এই অঞ্চলের জনগণকে সুখ ও শান্তি বসবাস করার আশীর্বাদ দেন। গণেশের এই মূর্তি দর্শন করলে সমস্ত বাধা দূর হয়। মহাগণপতি মন্দির রাজনগ্রাম। পুনে থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে রাজনগ্রামের মহাগণপতি মন্দির অবস্থিত। গণেশের এই মন্দির প্রাচীন, নবম থেকে দশম শতাব্দীর মধ্যে এই মন্দির নির্মিত। এখানে গণপতি মহকট নামক পরিচিত।